এই যে মালঞ্চপুর গাউডা, এখানের মানুষ গরিব খাইদাই চাষবাস কইরা। কিন্তু সবার চাইতেও আলাদা আসিল এক মানুষ, করিম। গরিব হইল বুকডা আসিল হীরার মতো সৎ।
ওই করিম, তুই যে দিনরাত খেটেপুটে মরস, তাতেও তো কিচ্ছু হইতাছে না। চালাকি কইরা কাম করলে দেখবি টাকাও আসব, নামও হইব।
লোভের টাকায় পেট ভরতে পারে, কিন্তু বুকটা অশান্তি থাইক্কা যায় রে ভাই।
রহিমের মাথায় এই কথা ঢুকল না। লোভের অন্ধত্ব তারে ঘিরা ধরছিল।
একদিন সন্ধ্যাবেলা কাম থাইক্কা ফিরতে গিয়া করিম রাস্তার ধারে এক থলি টাকা পাইল।
ওই করিম, ভাগ্য খুলছে বাপ। এই থলি ভাগ কইরা খাইলেই তো কাল থেকে আমরা বড় লোক।
এই টাকাটা আমার না, যার হারাইছে তারে ফিরায়া দিতে হইব। হারাম জিনিস ঘরে আনলে শান্তি মইরা যাইব।
তুই আসলেই বোদায়, এত টাকা পাইয়া দিয়া দিবি, তুই বাঁচবি কি কয়া?
শুনছস, করিম নাকি টাকা পাইয়া ফেরত দিয়া দিব, একেবারে পাগলা মানুষ।
এই সৎ সৎ কইরা বড়লোক হইতে পারব নাকি মাটি খাইয়া জীবন কাটাইতে হইব?
মানুষ হাসাহাসি করলেও করিমের বুকের ভিতরে শান্তি আছিল। সে জানত, সত্যির দাম কোনোদিন ধুলার নিচে চাপা পড়ে না। সেই রাতেই রহিম লোভে পড়ে চুরি করতে গিয়া ধরা খাইল।
আরে ভাইসাব, মাফ কইরা দেন, ভুল হইছে, আর করমু না।
তোর কোনো মাপ নাই, তুই অন্যায় করছস, তোর শাস্তি হইব। আর তোর শাস্তি হইল, ওই গাছর লগে তোরে 3 দিন বাইন্ধা থোয়া হইব, আর এই 3 দিন তোরে এক গ্লাস পানিও দেওয়া হইব না।
ওইদিকে করিম টাকাটা ফেরত দেওয়ায় টাকার মালিক খুশি হইয়া কইল,
করিম ভাই, তুই আমার টাকা ফিরাইয়া দিয়েছিস। সারা গাঁও তোরে বোদাই ভাবলেও তুই আসলে একজন সৎ মানুষ।
এই দেখ, আমার দোকান তুই সামলাবি, তোরে আমি ঘরও বানাইয়া দিলুম।
আমি শুধু আল্লারে ভয় কইরা ঠিক কাম করছি, এইডা আমার দায়িত্ব আছিল।
হামরা করিমেরে বোকা ভাইবা হাসাহাসি করছিলাম, আসলেই ও যে একটা সৎ মানুষ, এইডা আইজ বুঝতে পারলাম।
হ, সত্যি, সৎ মানুষরে শেষমেশ আল্লাহই উঁচু কইরা দেন।
রহিম লোভে পইড়া নাম ডুবাইল, করিম সততায় ইজ্জত আর সুখ পাইল। মনে রাইখো ভাই সব, সততা আগে কষ্ট দিলেও শেষে সুখের রাস্তা খোলে।